Hi everyone, good morning. আজকে শুক্রবার, আজকে আমার ছেলের স্কুলে যাচ্ছি। এখন পিটিএম আছে, কিছুই হয় না কিন্তু পেরেন্টসকে যেতেই হয়, সেই কাজটা আমাকেই করতে হবে। সেই জন্য এখন তৈরি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল 11টা। তাই চলুন, স্কুলে তো ঢুকতে দেবে না, স্কুলের বাইরে যদি কথা বলতে পারি বা স্কুলটা যদি দেখাতে পারি সেটা নিশ্চয়ই দেখাবো আপনাদের সাথে। চলুন আজকের দিনটা তাহলে এখন থেকে শুরু করলাম। সারাদিন কি করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন মোটামুটি বাজে 11টা 15-20। মেয়ে আর তার বাবা তৈরি হয়ে চলল কলেজের উদ্দেশ্যে। আমার মেয়ে যে কলেজে চান্স পেয়েছে সেই কলেজে আজকে কিছু ডকুমেন্টস জমা দেওয়ার আছে, সেই জন্যই সেখানে যেতে হচ্ছে। ওরা এক ভাত খেয়েই বেরিয়ে পড়েছে, আমরা ব্রেকফাস্ট করেছি, কারণ ওদের ফিরতে হয়তো বিকেল সন্ধে হয়ে যেতে পারে। কলেজের ব্যাপার অনেকটাই দূর, এখন তো সব কলেজেই ভিড় প্রচুর, কারণ সব কলেজগুলোই একটা করে টাইম বেঁধে দিয়েছে যে এই টাইমের মধ্যে বা এত তারিখের মধ্যে ভর্তি হতে হবে। চলুন ওরা এগিয়ে পড়ুক, আমরাও তারপরে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়ব। ভালোই আজকে হয়েছে, আজকে আমরা চারজনই কিন্তু খুব ব্যস্ত থাকবো। আমরা কিন্তু আজকে দুটো টিমে ভাগ হয়ে গেছি, ওদিকে বাবা মেয়ে আর এদিকে মা ছেলে। ভালো হয়েছে না? আমি আর রোদ্দুর স্কুলের জন্য বেরিয়েছি। এই যে আমার বাহন, রোদ্দুর যা দেখে যা, এই যে রোদ্দুর দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ পরে আপনাদের সাথে কথা বলছি। এই গোলাপি রঙের বিল্ডিংটাই হচ্ছে রোদ্দুরদের school. মিটিং হয়ে গেছে, আমি বেরিয়ে এসেছি, রোদ্দুরও বেরিয়ে আসছে। বললাম তো কিছুই হয় না, জাস্ট একটু মুখটা দেখানো, সেই কাজটা করে ফেলেছি। কাজ আমাদের হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। এত রোদ, আপনাদের সাথে কথা বলতে পারছি না। একদিকে মেঘ করেছে আকাশে, একদিকে রোদ। রাস্তায় আস্তে আস্তে বৃষ্টি শুরু হয়ে গেল। দেখছেন রোদ্দুর কেমন ভূতের মতন আসছে, আর বাইরেটা পুরো জলে জল। বৃষ্টিতে ফিরলাম, শুধু শুধু রেনকোট পরতে হলো। একটু বৃষ্টি হলো কি হলো না, থেমে গেল। বৃষ্টিতে রেনকোট পরে বাড়ি ফিরছি, কি যে বলবো। প্রত্যেক বছর ওদের পিটিএম এর দিন বৃষ্টি হয়। রোদ্দুর এখানেই রেনকোট খুলে ফেলছে। আর প্রত্যেক বছর বৃষ্টি হবে এবং রাস্তায় জল জমে যাবে। এবারে একটু বেঁচে গেছি, জলটা জমেনি। রেনকোট খোলা হচ্ছে, দেখুন দেখুন দেখুন, রেনকোট খোলা হচ্ছে, দেখুন, দেখেছেন রেনকোট খোলা হচ্ছে। নে চাবি। এখন বাজে দুপুর 1টা, বাড়ি ফিরে এসেছি, খাওয়া দাওয়া হয়নি। চলুন বা ঢুকি। এই যে দেখুন, এটাকে দেখুন, অবস্থা দেখুন, সব রেনকোট আমার হাতে সব দিয়ে। নিজের বাহন থাকলে কি হবে, যেমন চালিয়ে সুখ তেমন এই কাজগুলো করতে হয়। এই ঢাকা দেওয়া কাজটা আমার একদম ভালো লাগে না। প্রথম কথা, এই ঢাকাটার আমি সোজা উল্টো কিছুই বুঝতে পারি না। আমার কর্তা আমাকে যতবারই শেখায় আমি ততবারই ভুলে খেয়ে ফেলি। এবার বৃষ্টির পর একে তো নিজে রেনকোট পরলে প্রচণ্ড গরমে হাঁসফাঁস করি, তারপরে ওই পা চ্যাপচ্যাপে বর্ষা, উফ আমার না অস্বস্তিকর লাগে। কিন্তু নিজের বাহনটাকেও তো ভালো রাখতে হবে। আজকে আমাদের ফাঁকিবাজি রান্নাটা একবার দেখিয়ে দিই। লাউ শাক পোস্ত, আর হচ্ছে ডিমের ডালনা, একদম সোজা সাপটা রান্না। আবার এখানে আধখানা কুসুম, একটা ডিম ফেটে তার কুসুমটা বেরিয়ে গেছিলো, সেই জন্য সেটাও ডিমের ঝোলে দিয়ে দিয়েছিলাম সেই কুসুমটা। ভাত খেয়ে উঠতে না উঠতেই ফ্লিপকার্ট থেকে এই জিনিসগুলো অর্ডার করা ছিল, সেগুলো এসে হাজির হয়েছে। প্রচুর জিনিস, এক একটা সপ্তাহে এত সুন্দর ছাড় দেয় ফ্লিপকার্ট যে একসঙ্গে অনেক জিনিস কিনে নিলে খুব সুবিধে হয়। চকলেট কেকগুলো দোকানের থেকে দাম কম, মিল্ক বিকিসটাও দাম কম, এখানে সুজিটাও বেশ ভালো পাওয়া যায়। তারপরে এই ভিভেল লিকুইডগুলো, এগুলো একটু কমে পাওয়া যায়। আর সব থেকে কমে পাওয়া যায় ব্রিটানিয়ার ডাইজেস্টিভ বিস্কিট। আমাদের এখানে মোর রিটেল আছে, সেখানেও দামটা কম নয়, কিন্তু এখানে প্রচুর কম। দুটো কি তিনটে বিস্কিটের প্যাকেট একসাথে নিলে অনেকটা ছাড় পাওয়া যায়। তারপরে ছোটোখাটো ক্রিম ট্রিম তো লাগেই। আর এখন আমরা ডেলমন্টের টমেটো কেচাপটা ইউজ করছি, খুব ভালো, কিষানের থেকে বেশ টেস্টি, মানে আমার মনে হয়েছে। এগুলো কিন্তু আমি আমার গ্যাটের পয়সা দিয়ে কিনেছি, ভাববেন না আমাকে ফ্লিপকার্ট ফ্রিতে দিয়েছে। সব থেকে লাভবান হয়েছি, 500 চিনি 1 টাকায় পেয়েছি। এখন বিকেল সন্ধে হয়ে এসেছে, আমি আর রোদ্দুর মিলে ছাদে এসেছি। মনে হচ্ছে বৃষ্টি আসবে আবার, ঠিক তাই বৃষ্টি এসে গেল। বৃষ্টি পড়লেই না আমার রবি ঠাকুরের সেই টাপুর টুপুর বৃষ্টি পড়ে কবিতাটা মনে পড়ে যায়। দিনের আলো নিভে এলো, সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে, চাঁদের লোভে লোভে, মেঘের ওপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং, ও পাড়েতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়েতে মেঘের মাথায় 100 মানিক জ্বালা, বাতলা হাওয়ায় মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। আমাকেও সন্ধেবাতি জ্বালাতে হবে, মানে সন্ধেবেলার পুজো আচ্চাটা করে নিতে হবে, সেটা করে নিয়ে রাত্রে রান্নাটাও সারতে হবে। আজকে সকালবেলা তো খুবই ফাঁকিবাজি রান্না করেছি, বিকেলবেলার দিকে কিছু তো একটু মুখরোচক রান্না করতেই হবে। চলুন তাহলে আবার একটু পরে আপনাদের সাথে দেখা হবে। খুব জোর বৃষ্টি এসছে, কিন্তু খুব ভালো লাগছে ছাদে থাকতে। এখন সন্ধে অনেকটাই হয়ে গেছে, সোজা রান্নাঘরে চলে এসেছি রাত্রের খাবার বানাতে। আজকে চট জলদি একটা চিলি চিকেন বানাবো। মাংস যখন আমরা অনেকটা কিনি তখন কিছুটা থাকে সলিড পিস আর কিছুটা থাকে বেশি যেন হাড়গোড়ওয়ালা। সেই হাড়গোড়গুলো আমি আলাদা করে রেখে দিই, কারণ সলিড পিসের সাথে হাড়গোড়ওয়ালা মাংসগুলো দিলে কি হয়, একদম বাজে রান্না হয়। প্রথমে চিকেনগুলোকে একটু ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, রসুন এগুলো একসাথে বেটে নিয়েছি। আর যেমন একটু সর্ষের তেলে পেঁয়াজগুলো ভেজে মাংসগুলো আমরা ভাজি, সেরকম ভাজা ভাজা করে নিয়েছি। তারপরে ওই সবুজ পেস্টটা, মানে ধনেপাতার যে পেস্ট বানিয়েছি সেইটা ঢেলে দেবো। আর কিছুটা দিয়েছি ক্যাপসিকাম। কিছুই নয়, খুব চটজলদি এবং ফাঁকিবাজি একটা চিলি চিকেন, কিন্তু খেতে খুব সুন্দর হয়। আমরা তো আগে হাড়গোড় বা মেটে, স্টমাক এইসব জিনিসগুলো দিয়ে কষা কষাই খেয়েছি।
কিন্তু কষার থেকে এরকম চটজলদি আবার চিলি চিকেন করে যদি খান, দেখবেন চিলি চিকেন করে খেতেই ইচ্ছা করছে, বেশ টেস্টি হয়। আর বাড়িতে ছোট ছেলে মেয়েরা থাকলে সবসময় চিলি চিকেন খেতে ভালোই বাসে। আর পরিমাণ মতো নুন, মিষ্টি, হলুদ, মিষ্টিটা খুবই সামান্য। তারপরে 3 রকম sauce, tomato sauce, chilli sauce আর সোয়া সস দিয়ে দিলেই ব্যাস চটজলদি চিলি চিকেন তৈরি হয়ে যাবে। হ্যাঁ, এটা কিন্তু খুব শুকনো শুকনো করবেন, ঝোল ঝোল কিন্তু খেতে ভালো হবে না, যেহেতু হাড়ের মাংস, সেই জন্য এগুলো রাত্রে রুটি খাওয়ার জন্য খুব ভালো হয়। রুটি বলুন, লুচি, পরোটা, যাই বলুন, সবাই কিন্তু বেশ খুশি হয়ে যায়। আমার বাড়ি চিলি চিকেন হলে কারোর মুখে কোনো রা কাটে না, সবাই বেশ খুশি মনে খায়। সেই জন্য আমি আজকে এই চিলি চিকেনটা বানালাম। আপনারা একবার এরকম বানিয়ে দেখতে পারেন। আজকে তাহলে এখানেই শেষ করছি, কারণ চিলি চিকেনটা হয়ে গেলেই রাত্রের খাবার সবাইকে দিয়ে দিতে হবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ তবে আসি, আমি Ghosh Barir Parampara র চৈতালি। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। যাওয়ার আগে লাস্ট চিলি চিকেনের একবার ঝলকটা দেখিয়ে দিই। ঠিক এই রকম রান্না করতে হবে কিন্তু, তবেই সবাইয়ের মুখে রুচবে। খাবারটা আমরা এনজয় করি। টাটা।